একদা গ্রামে এক কৃষক বাস করত। কৃষকের পশুপালনের খুব শখ ছিল। তার আগে থেকেই প্রচুর মহিষ ছিল, যা তিনি তার সংসার চালানোর জন্য বিক্রি করতেন। একদিন কৃষক তার বাড়িতে একটি খরগোশ আর একটি বানরকে লালন পালন শুরু করেন। কিছুদিন পর ওই খরগোশ আর বানরকে নিয়ে একটি খেলার সিদ্ধান্ত নেয়। ওই কৃষক তার ক্ষেতে অনেক ছোট ছোট গর্ত করে। এরপর একটি গর্তের মধ্যে একটি গাজর লুকিয়ে রাখেন। তারপর গর্তগুলোকে মাটি দিয়ে ঢেকে দিলেন। কৃষক খরগোশ ও বানরকে গাজরটিকে খুঁজতে বলল। খরগোশটি খুবই আত্মবিশ্বাসী ছিল এবং নিজের প্রতি তার বিশ্বাস ছিল। সে একা একা সব গর্ত খুঁড়তে শুরু করে গাজরটিকে খোঁজার জন্য। কিন্তু বাঁদরটি ছিল খুবই অলস। সে ভাবলো, মাঠের মধ্যে এতগুলো গর্ত আছে আর ওই গাজরটা একটি গর্তের মধ্যে আছে, আমি হয়তো খুঁজলে কখনোই খুঁজে পাবো না। বানরটি ভাবতে ভাবতে একটি গর্তের উপরে ঘুমিয়ে পড়ল। এখন খরগোশ তার সমস্ত শক্তি দিয়ে গাজরটিকে খুঁজছিল। একের পর এক গর্ত খরগোশ খুঁড়ে ফেলল, কিন্তু গাজরটিকে খুঁজে পেল না। শুধু একটি গর্ত বাকি ছিল, যার উপর ওই বানরটি ঘুমাচ্ছিল। এবার খরগোশ বানরের কাছে গিয়ে তাকে ওই গর্ত থেকে উঠতে বলে। বানরটি সেই গর্ত থেকে উঠে আসা মাত্রই খরগোশ গর্তটি খুঁড়ে গাজরটি বের করে আর সে তার মালিককে দিয়ে দেয়। এরপর বানরটি অবাক হয়ে দেখে যে, যে গর্তে এতক্ষণ সে ঘুমিয়েছিল সেই গর্তের গাজরটি ছিল। যদি সে একবার গর্তটি খুঁড়ত তাহলে সে গাজরটি খুঁজে পেত আর সে তার মালিকের চোখে মহান হয়ে উঠত। এইসব ভেবে সেই বানরটি নিজের কৃতকর্মের জন্য অনুশোচনা করতে থাকেন। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা একটি বড় শিক্ষা পাই। প্রথমটি হলো, আমাদের কখনোই কাজ নিয়ে নেতিবাচক চিন্তা করা উচিত নয়। সেই বানর যখন ভাবলো এতগুলো গর্তের মধ্যে গাজরটি একটি গর্তের মধ্যে আছে আর কেই বা খুঁজে পাবে, এইসব ভেবে তিনি সেই কাজকে নিজের জন্য অনেক বড় করে তুলেছেন। এবং এই গল্প থেকে আমরা দ্বিতীয় যে শিক্ষাটি পাই তা হলো, আমাদের অন্ততম চেষ্টা করা উচিত, কারণ যতক্ষণ না আমরা চেষ্টা করছি ততক্ষণ ভাগ্য আমাদের সাহায্য করবে না। সেই বানরটি যে গর্তের উপরে ঘুমিয়েছিল সেখান থেকে যদি গাজরটিকে খুঁজতে শুরু করত তাহলে সে গাজরটিকে খুঁজে পেত, কিন্তু তিনি চেষ্টা করেননি। কিন্তু আমরা তখনই সফল হব যখন আমরা ইতিবাচক চিন্তা নিয়ে চেষ্টা চালিয়ে যাব আর আমরা কখনোই হাল ছেড়ে দেব না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে জানান, আর এমন সব ভিডিও পাওয়ার জন্য Roni Motivation Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।